আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। এই শীতের মৌসুমে সকালে, বিকালে, সন্ধ্যায় গরম তুলতুলে চিতই পিঠা ও দু ধরনের ভর্তা, এগুলো খাওয়ার মজাই আলাদা। চিতই পিঠা দিয়ে সব ধরনের ভর্তাই মজা লেগে থাকে, কিন্তু আমি আজকে আপনাদেরকে রেসিপিতে দুই ধরনের ভর্তা করে দেখাবো। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে কিছু চালের গুঁড়া নিয়ে 1 কাপ পানি দিয়ে নেড়ে আঠালো করে জাল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। এই খামিরটি বানিয়ে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি আগেই 5 থেকে 6 কাপ পরিমাণ পানি কুসুম গরম করে রেখেছি। এখন একটি বলে 6 কাপ চালের গুঁড়া নিয়ে কিছু কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে দিব পানি আর খামির তৈরি করে নিব। প্রথমে আঠালো ঘন টাইপের একটি ব্যাটার তৈরি করতে হবে। এখন আমি আগে সিদ্ধ করে রাখা চালের গুঁড়োগুলো অ্যাড করে দিব। হাত দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আমরা সবাই জানি চিতই পিঠার ব্যাটারটা পাতলা হয়ে থাকে, সেভাবেই অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে আমরা ব্যাটারটা তৈরি করে নিব। আমি কিভাবে করছি তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি পরিমাণ মতো লবণও দিয়ে নিচ্ছি। পিঠা বানানোর জন্য ব্যাটারটি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। ব্যাটারগুলোকে কিছুক্ষণ ঢেকে রেখে এখন ভর্তাগুলো বানিয়ে নিব। আমি দু ধরনের ভর্তা বানাবো, একটা হচ্ছে ধনিয়া ভর্তা আর একটা হচ্ছে সরিষা ভর্তা। আমি সরিষাগুলোকে আগেই ধুয়ে চালনিতে পানি ঝরাতে রেখেছিলাম। এরই সাথে আমি আগেই সরিষার তেলে রসুন, পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছিলাম। ধনে পাতাগুলোকেও আমি সরিষার তেলে আগেই হালকা করে ভেজে নিয়েছি। এখন পাটায় সুন্দর মতো বেটে ধনে পাতা ভর্তা তৈরি করে নিব। ধনে পাতার ভর্তা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি সরিষা ভর্তা করে নিব। আমি ভর্তাগুলোতে কি কি উপকরণ ইউজ করছি তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সর্ষে ভর্তাটা একটু ঝাঁঝালো আর ঝাল ঝাল হলেই ভালো লাগে। সরিষাগুলোকে হালকা বেটে এখন শুকনো মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও বেটে নিচ্ছি। শুকনো মরিচগুলোকেও হালকা সরিষার তেলে আমি আগে টেলে নিয়েছিলাম। এখন রসুন আর হালকা কাঁচামরিচও দিয়ে নিচ্ছি। সরিষা ভর্তাও রেডি হয়ে গিয়েছে। এখন চিতই পিঠা বানিয়ে নিব। আমি চুলায় আগেই এটা গরম হতে দিয়ে দিয়েছিলাম। এখন টিস্যুতে একটু পানি লাগিয়ে হালকা করে এগুলোকে ভিজিয়ে নিচ্ছি। এরপর ব্যাটারগুলো দিয়ে দিব।
হয়ে গিয়েছে গরম গরম তুলতুলে চিতই পিঠা আর সাথে দুই ধরনের ভর্তা। আমি যেভাবে যেভাবে করেছি আপনারাও সেভাবে করলে আপনাদের চিতই পিঠাও এরকম তুলতুলা হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।